ব্যবসা ভিত্তিক বা অর্থকারী কোন ফসলগুলোর চাষ আপনি এই মুহূর্তে করবেন, ঠিক রোজার মাসে উঠবে কিংবা আগাম গরমকালীনভাবে কোন অর্থকারী ফসল আপনি চাষ করে অধিক মুনাফা করতে পারবেন, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা হবে। আপনারা সঙ্গে থাকবেন পুরো ভিডিওতে, তবে বুঝতে পেরে যাবেন যে কি আপনাদের করণীয় এই মুহূর্তে দাঁড়িয়ে। ওই পতিত মাঠ বা পড়ে থাকা মাঠে আপনারা ঠিক কী ধরনের ফসল লাগিয়ে পকেট ভর্তি করতে পারেন। যাই হোক বন্ধুরা, ফিরে আসি মূল আলোচনায়। আপনারা জানেন যে আগামী 50 দিনের ভিতরে মুসলিমদের যে রমজান মাস, সেই রমজান মাস কিন্তু আসতে চলেছে। আর এই রমজান মাসে কিন্তু আপনি অধিক মুনাফা করতে পারেন চাষ করে। চাষ যদি আপনি এই সময় কিছু অর্থকারী ফসলের করতে পারেন, তবে কিন্তু আপনি অধিক মুনাফার মুখ দেখতে পারবেন এই মুহূর্তে দাঁড়িয়ে। বন্ধুরা, প্রথমেই আমি বলবো আপনারা সহজ কিছু চাষের দিকে এগিয়ে যান। প্রথম সহজ চাষ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেটা হচ্ছে ঝিঙের চাষ। আগাম ঝিঙে যদি আপনারা করতে পেরেছেন, বেশ ভালো জাতের ঝিঙে কিন্তু, যেটা দীর্ঘমেয়াদীভাবে ফল দেয়। আমি বিগত ভিডিওতে ঝিঙের বীজ নিয়ে আলোচনা করেছিলাম এবং দেখিয়েও ছিলাম আপনাদের যে কি ধরনের ঝিঙের বীজ আপনারা লাগাবেন, লোকাল থেকে হোক কি আমার থেকে সংগ্রহ করবেন। এই রকম ধরনের ঝিঙে বীজ আপনি যদি এই মুহূর্তে লাগাতে পেরেছেন বন্ধুরা, আপনার লাভ কিন্তু কেউ আটকাতে পারবে না। আপনি কিন্তু অনেক বেশি মুনাফা করতে পারবেন। আপনার সাথে সাথে আমরাও কিন্তু লাগাই যথেষ্ট পরিমাণে। আমার গ্রামেও, আমার এলাকাতেও শশা, ঝিঙে, করলা এই তিনটের চাষই হয়ে থাকে এবং তরমুজ। এই চারটে হচ্ছে মেন অর্থকারী ফসল এই সময়ে দাঁড়িয়ে, মানে রমজান মাসে বিক্রি করার মতো ফসল, বেশ ভালো দাম পাওয়া যায় এই চারটি ফসল। আমি প্রথমেই আলোচনা করছিলাম ঝিঙে। ঝিঙে আপনারা কিন্তু হাইব্রিড নয়, এই সময় লাগাবেন দেশি ঝিঙের বীজ এবং অঙ্কুরিত বীজকেই কিন্তু আপনাদের মাটিতে বপন করতে হবে। বীজ কি করে অঙ্কুর করবেন সে নিয়ে তো আমি বিগত দিনের ভিডিওতে আলোচনা করেইছিলাম, তবুও বলে রাখি, বীজগুলোকে ভিজিয়ে রাখার পর, ঝিঙে বীজ হলে আপনার 48 ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা ছামা জায়গায় বীজটাকে ছেঁকে নিয়ে একটা ছামা জায়গায় মিলে রাখবেন। ছামা জায়গায়, ঠান্ডা জায়গায়, রোদ যেন না পায়, সেখানে মিলে রাখার পর বীজ একটু শুকিয়ে এলে তার মধ্যে ম্যানকোজেব কার্বনডাজিমের পাউডার মিশিয়ে, মানে সাপ পাউডার, এটাকে মিশিয়ে একটা চটের বস্তা, মানে পাটের যে বস্তাগুলো হয় কিংবা সুতি কাপড়, এর মধ্যে মোটা করে কাপড় বা বস্তা দিয়ে ভালো টাইট করে বাঁধবেন। বেঁধে খড়ের ভিতর, মানে খড়ের যে পালুই হয় না, যেখানে খড় রাখা থাকে তার ভিতর কিংবা সারকুড়ের ভিতর ওপর থেকে এক বিদ্যার নিচে এটাকে পুঁতে দিন এবং ওপর থেকে বিচালি বা সার দিয়ে দিয়ে ঢেকে দিন, যেন রোদ সেই জায়গাটা পায়। এরপরে আপনারা আরও 48 ঘন্টা পরে যখন সেই পুঁটুলিটা বের করে বীজগুলোকে বের করবেন, দেখতে পাবেন অনেক বীজ অঙ্কুরিত হয়েছে। আপনারা অঙ্কুরিত বীজগুলিকে বেছে নিন এবং সেগুলিকে মাঠে বপন করুন। আর তার আগে বাকি যে বীজগুলো অঙ্কুরিত হয়নি সেগুলোকে আবার অঙ্কুর হবার জন্য একই পদ্ধতিতে 24 ঘন্টার জন্য রেখে দিন, মানে পরদিন সকালবেলায় কিন্তু আবার আপনি বীজগুলিকে বের করে অঙ্কুরিত বীজগুলিকে আলাদা করে যে বীজগুলো অঙ্কুর হয়নি সেগুলিকে আবার মুখ বেঁধে পুরনো জায়গায় রেখে দেবেন। এভাবেই আপনাকে কিন্তু ঝিঙের চাষ এই মুহূর্তে করতে হবে অধিক লাভ করার জন্য। বন্ধুরা, ঝিঙের পরবর্তীতে আপনারা চাষ করবেন শসা। যদিও ঝিঙের থেকে শসায় লাভ বেশি করতে পারবেন, কিন্তু বন্ধুরা শসা গাছের রোগ লাগার প্রবণতা খুব বেশি। আর অনেক নতুন চাষি ভাই আমাদের পরিবারের সাথে যুক্ত আছেন, ওনারা শসা চাষ করছেন, লস খাচ্ছেন বা ভালো মুনাফা করতে পারছেন না। ওনাদের বলবো আপনারা একবার ঝিঙের ট্রাই করুন, তারপরে আবার না হয় শশার দিকেই এগিয়ে যাবেন। তো দ্বিতীয় অর্থকারী ফসলে আমি শশা নিয়েই আলোচনা করছি। শশারও একই পদ্ধতিতে অঙ্কুর করতে হবে, কিন্তু শশা বীজ 8 থেকে 12 ঘন্টা, সর্বাধিক 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনাকে অঙ্কুর করার জন্য একই পদ্ধতিতে মাটিতে বা সার করে রাখতে হবে এবং 24 ঘন্টা পর কিন্তু আপনাকে বীজগুলো বের করতে হবে। শশা বীজের ক্ষেত্রে 70 থেকে 80% বীজ কিন্তু বন্ধুরা ওই একদিনের ভিতরেই অঙ্কুরিত হয়ে যায় এবং আপনারা যথারীতি মাঠেও বসাতে পারবেন। এবং শশার বীজ অঙ্কুরিত বীজ থেকে গাছ বেরোতে কিন্তু 3 থেকে 5 দিন সময় লাগবে বন্ধুরা। ঝিঙের ক্ষেত্রেও একই সময় লাগবে। অযথা আপনারা ভয় পেয়ে যাবেন না, বীজকে কুড়ে কুড়ে দেখার দরকার নেই। 5 থেকে 7 দিন ওয়েট করুন, আপনার মাঠে অবশ্যই গাছ বেরোবে। তবে একটা মনে রাখার ব্যাপার আছে, অঙ্কুরিত বীজ যখন আপনারা মাটিতে বপন করবেন, মাটিতে জলের পরিমাণ কিন্তু থাকা দরকার। যথেষ্ট পরিমাণ সেচ দেবার পরেই এবং মাটিতে একটু বাত হয়ে এলে তখনই কিন্তু আপনারা বীজ বপন করুন। এর থেকেই কিন্তু আপনারা সব থেকে ভালো ফল পাবেন, মানে গাছ বেরোনোর তাড়াতাড়ি যে গাছ বেরোয় সেটা পাবেন আপনারা জমিতে জলের পরিমাণটা ভালো থাকলে।
যদি জমি শুকিয়ে যাচ্ছে আপনারা সেচ দিতে পারেন, থানা করে থাকলে মগে মগে করে জল দিতে পারেন, কিংবা আপনারা ড্রেন সিস্টেমে চাষ করলে ড্রেনে জল দেবেন, কিন্তু কম কম জল বারবার দিন, জমিকে শুকাতে দেবেন না। একবারে শুকিয়ে যাওয়া জমিতে অনেক বেশি জলও দেবেন না, এর থেকে আপনাদের বীজগুলি পচে যাবার সম্ভাবনা থেকে যাবে। বন্ধুরা আপনারা বুঝেছেন? শশাও কিন্তু আপনারা মাটি হোক মাচা হোক, যেখানে আপনারা যেভাবে চাইছেন করতে পারেন চাষ। এই ধরনের অর্থকারী ফসল শশা এবং ঝিঙে। শশা আর ঝিঙের পরে আপনারা করল্লা কিন্তু লাগাতে পারেন। এই করল্লা একটা এমন ফসল যেটা দীর্ঘমেয়াদীভাবে মানে 7 মাস কি 8 মাস ধরে আপনাকে ফলন দিয়ে যাবে। আর এই হাইব্রিড জাতের করলাগুলো যেরকম তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এটা কিন্তু মানে দেশি জাতের যে করলাগুলো হয় সেগুলো কিন্তু একবারেই তাড়াতাড়ি ফুরাবে না বন্ধুরা, এবং রোগ লাগার প্রবণতাও কম। আমাদের কাছে যে বীজ আছে সেটা রোগ লাগার প্রবণতা তাতে অনেক কম। আপনারা যদি সংগ্রহ করেন, লাগিয়ে দেখবেন যে কুটে গাছে খুবই কম লাগে, ওষুধ দিলে কেটেও যায়, এবং কুটে অল্প স্বল্প গাছে লেগে থাকলেও কিন্তু আপনাদের গাছে যথেষ্ট পরিমাণে ফলন পাবেন আপনারা। সবথেকে বড় জিনিস হচ্ছে এটাই বন্ধুরা। এই দীর্ঘমেয়াদী ফসলটি চাষ করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে এবং বীজগুলো বাড়ি বসে পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারটা দিতে হবে। আমরা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ি অবধি এই সমস্ত বীজ, ওষুধ, কীটনাশক, ভিটামিন যা আপনারা চাইবেন পাঠিয়ে দেব। বন্ধুরা তো বলি যে করলা গাছের অঙ্কুর করার পদ্ধতিটা কিন্তু একটু আলাদা হবে। যেহেতু এটা মোটা খোল জাতীয় বীজ, মানে এর ছালটা বড্ড মোটা, তাই কিন্তু এটা সময় বেশি নেবে দুদিক থেকেই, ভিজিয়ে রাখার দিক থেকেও অঙ্কুর করার দিক থেকেও। ভিজিয়ে কতক্ষণ রাখবেন? 48 ঘন্টা মিনিমাম। আপনারা আরও 10 ঘন্টা 12 ঘন্টা বেশিও ভিজিয়ে রাখতে পারেন। বীজটা তুলে কিন্তু শুকানোর পদ্ধতিটা ঝিঙে শশার মতন একই। বীজটা তুলে শুকিয়ে নিলেন, একটুখানি মানে ছাওয়া জায়গায় উপরের জলটাকে মেরে নিলেন, তারপরে ফাঙ্গিসাইড মাখিয়ে মানে সাপ পাউডার মাখিয়ে ওটাকে সুতি কাপড় কিংবা চট বস্তার মধ্যে বেঁধে সারকুড়ের ভিতরে পুঁতে রাখলেন। 48 ঘন্টায় কিন্তু করলা গাছের অঙ্কুর বের হবে না, আপনাকে 72 ঘন্টা রাখতে হবে প্রথমবার অঙ্কুরিত বীজ বের করার জন্য। 72 ঘন্টা পর আপনি বীজের পোটলাটি বের করে যথারীতি বীজগুলিকে বের করে নেবেন এবং এর পর দিন কিন্তু আপনি আর বীজ বের করতে পারবেন না। আপনাকে আবার 48 ঘন্টা সময় বীজগুলিকে দিতে হবে অঙ্কুরিত হওয়ার জন্য।
আবার 48 ঘন্টা পরে আপনি কিন্তু বীজের পোটলাটা বের করে বীজ থেকে অঙ্কুরিত বীজগুলো আলাদা করে মাঠে বসাবেন এবং যে বীজগুলো অঙ্কুরিত হয়নি সেগুলোকে পুনরায় মাঠ মানে আপনার সারকুর বা খড়ের গাদা যেখানেই পুঁতে রেখেছেন আবার পুনরায় পুঁতে দিতে হবে। এভাবে কিন্তু আপনাকে 6 থেকে 7টা স্টেপে করতে হবে। এই 48, প্রথম 48 এবং পরের 48, এই দুদিন দুদিন 4 দিনের পর থেকে আপনি কিন্তু রোজ 24 ঘন্টা পর পর অঙ্কুরিত বীজ পেতে থাকবেন এবং 7 দিনের মধ্যে সমস্ত বীজ অঙ্কুরিত হয়ে যাবে। তার পরের 7 দিনের মধ্যে 4 4 8 2 2 4 দিনের পরে 7 দিনের মধ্যে কিন্তু মানে 7 4 11 দিন বা 10 দিনের মধ্যে কিন্তু সমস্ত বীজ অঙ্কুরিত হয়ে যাবে। যে বীজগুলো অঙ্কুরিত হচ্ছে না সেগুলো জানবেন অঙ্কুরিত হবে না, সেগুলিকে আপনি মাটিতে বসাতে পারেন, আবহাওয়া ফিরলে সেগুলোও অঙ্কুরিত হতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে কি করবেন এই মুহূর্তে আপনারা। তাছাড়াও তরমুজ আছে বন্ধুরা, তরমুজেরও একই সিস্টেম। আপনারা কিন্তু তরমুজের বীজটা 24 ঘন্টা পরে বের করবেন। শশা বীজের মতনই কিন্তু তরমুজ বীজও একদিনের মধ্যেই সমস্ত বীজ অঙ্কুরিত হয়ে যাবে। আপনারা তরমুজটাও নির্দ্বিধায় বপন করতে পারেন, তবে তরমুজের ক্ষেত্রে একটু লেট হয়ে গেল, একটু আগে বসাতে পারলে হয়তো আপনাদের আরও বেশি ভালো হতো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যতটা সম্ভব বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে নেবেন, সবার তো জানা দরকার এই বিষয়গুলো। এবং আপনাদের মধ্যে যারা নতুন চাষি আছেন ওনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা ততটাই যত দরকার যতটা আপনার মাঠে বীজ বপন করা দরকার। বীজ বপন না করলে যেমন আপনি কোনো ফসল পাবেন না, তেমনই সঠিক পরিচর্যা না করলেও কিন্তু আপনি মুনাফা করতে পারবেন না। আর সঠিক পরিচর্যা কিভাবে করবেন জানার জন্য আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার গাছের রোগ জ্বালাগুলোর ছবি তুলে হোয়াটসঅ্যাপ করতে হবে, তবেই কিন্তু আপনি সঠিক সমাধানটা সঠিক সময়ে পেয়ে যাবেন। আমাদের পুরো টিম আপনাকে সাহায্য করার জন্য সব সময় প্রস্তুত। একটু হয়তো দেরি হতে পারে, 24 ঘন্টা দেরি হতে পারে, তবে অবশ্যই আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকেন আর আপনাদের ফসল ভালো থাকুক এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়।